রাজারহাট নিউটাউন বিধানসভা এলাকায় মাদ্রাসা নির্বাচনের মনোনয়ন ঘিরে উত্তেজনা, গণ্ডগোল তুঙ্গে। বিরোধী প্রার্থীদের রাস্তায় ফেলে মারধর, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনা ঘিরে সরগরম রাজারহাট। বুধবার রাজারহাট নিউটাউন বিধানসভার ছাপনা হাই মাদ্রাসা নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার জন্য শাসক ও বিরোধী দুই পক্ষই ময়দানে নামে। অভিযোগ, বিরোধী প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ায় বাধা দিতে শয়ে শয়ে তৃণমূল কর্মীরা লাঠিসোঁটা নিয়ে সকাল থেকেই পাথরঘাটা পঞ্চায়েতের সামনে মাদ্রাসার গেট আটকে বসে থাকে। কয়েকজন সিপিএম কর্মী মনোনয়ন জমা দিতে মাদ্রাসার দিকে অগ্রসর হতেই তাদের প্রথমে বাধা দেওয়া হয় এবং পরে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনা ঘিরে উত্তেজনা চরমে পৌঁছয় রাজারহাটে। ঘটনাস্থলে ছুটে যায় সিপিএম নেতা গৌতম দেবের ছেলে সপ্তর্ষি দেব। তিনি আহত সিপিএম কর্মীদের নিয়ে টেকনোসিটি থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। শাসক তৃণমূলের পক্ষে একজন মহিলা প্রার্থী সহ ছজন মনোনয়ন জমা দেয়, কিন্তু বিরোধীদের পক্ষ থেকে কোনো একটিও মনোনয়ন জমা পড়েনি। একটা মাদ্রাসা নির্বাচন নিয়ে শাসক দলের দাদাগিরি নিয়ে সরব বিরোধী নেতা সপ্তর্ষি দেব। অপরদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়ে খুশি শাসক তৃণমূল নেতৃত্ব।
এখানে কোনো ভোট হয় না, মানে বর্তমান সরকার আসার পরের থেকেই। সেই হিসেবে আমরা এবছরের যে স্কুল নির্বাচন ছিল সেই হিসেবে আমরা নমিনেশন ফাইল তুলতে যাই। আমাদের টোটালি বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে ধাক্কা মেরে ওখান থেকে বার করে দেয় যে কোনো ইলেকশন হবে না, আমরা যেটাই করব সেইটাই সিদ্ধান্ত। মারধর বলতে আমাদেরকে ধাক্কা মারা হয়েছে এবং আমাদের সব জামা কাপড় ছিঁড়ে দিয়েছে। আব্বাস বলে ছেলেটাকে মারধর করেছে এবং তাকে তার গেঞ্জি টেঞ্জি সব ছিঁড়ে দিয়েছে। আমার নাম এমডি মোতালেব মোল্লা।
আইনি বিনা প্রতিদ্বন্দ্বী আমরা চেয়েছিলাম প্রতিদ্বন্দ্বিতা হোক, বিরোধীরা মাঠে থাকুক, কিন্তু তারা এত ভয় পেয়ে গেছে তারা সামনে আসতে ভয় পায়। কারণ আজকে লড়াই, আজকে সকাল থেকে বসে আছি, গেট খোলা, 11টা থেকে গেট খোলা, তারা ইচ্ছে করে নমিনেশন দিয়ে যেতে পারতো, কিন্তু কেউ আসেনি। তারা আসলে কীভাবে আসবে? মানুষের কাছে ভোট চাইতে যাওয়ার মুখ ওদের নেই। কারণ যেভাবে ছাপনা হাই মাদ্রাসার উন্নয়ন হয়েছে বিগত দিনে আমাদের, তারপরে কাজের কোনো প্রশ্ন নেই যে কোনো প্রশ্ন তোলার, তার জন্য তার মুখ নেই কি বলে কাজ চাইবে, এই ভোট চাইবে। এবং আগামী দিনে আমাদের জিতলো, আমাদের যারা ছজন জিতলেন তার জন্য মহিলা আছেন, তাদের আমরা চাইবো এই উন্নয়ন আরও বেশি করে হবে। হাই মাদ্রাসা পাথরঘাটার একটা উন্নয়নের একটা জায়গা হয়ে গেল, আরও বেশি করে উন্নয়ন করবে এবং সমস্ত মানুষের সহযোগিতা যেরকম পেয়েছে, আমরাও তা পাথরঘাটা অঞ্চলের মানুষের সহযোগিতা নিয়ে উন্নয়ন হবে স্কুলের।
না, এটা মাদ্রাসা নির্বাচনেও যদি পেশি শক্তি প্রয়োগ করেই তৃণমূলকে জিততে হয়, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চলছে? এই যে এত কাজ করছেন উনি, সেটা যদি মানুষ সেই কাজকে পছন্দ করে, তাহলে তো মাদ্রাসা নির্বাচনে 200 লোক দাঁড়ালেও মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থীরা জিতবে।
তাহলে কেন এই গুন্ডামি করতে হচ্ছে? একটা ছোট মাদ্রাসা, পঞ্চায়েত না, বিধানসভা নয়, লোকসভা নয়, মিউনিসিপ্যালিটি নয়, এটা মাদ্রাসার পরিচালন সমিতি, শুধু গার্জেনরা ভোটার। মাদ্রাসাতে কইটুকু টাকা আসবে, সেইটা কিভাবে খরচা হবে, এই হচ্ছে মূল ব্যাপার। সেই নিয়ে যদি এই রকম তৃণমূলকে গুন্ডামি করতে হয়, তাহলে কি দৈন্যতা তৃণমূলের তৈরি হয়েছে সেটা বুঝছেন? আসল ব্যাপারটা হচ্ছে যে ওয়াকাফ বিল এই যে পাশ হলো, সারা ভারতের মুসলিম সমাজ এটাকে মেনে নেয়নি। এবং এই যে ওয়াকাফ বিল পাশ হওয়ার সময় বিজেপিকে যে ঘুরিয়ে তৃণমূল কংগ্রেস সাহায্য করে দিয়েছে, এইটা পশ্চিমবাংলার মুসলিম সমাজের কাছে একেবারে উন্মুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, তুই বাড়ি যা, আমি যাচ্ছি বলে।
এবং এই যে মাদ্রাসা বোর্ডগুলোতে যদি অবাধে নির্বাচন হয়, তাহলে পশ্চিমবাংলার একটা বড় অংশের মুসলিম মানুষ তৃণমূলের স্নেহধন্য প্রার্থীদেরকে পরাজিত করতে পারে, এই আশঙ্কা থেকেই এই গুন্ডামি করছে তৃণমূল।
দেখুন, মাঠে নামার আগেই যারা ময়দান ছেড়ে পালায় তাদেরকে প্রতিদ্বন্দ্বী আমরা ভাবতেও রাজি নই। আমরা চাইছিলাম নির্বাচনটা হোক, আমাদের কর্মীরা আরও একটু বেশি চার্জ হবে, প্রতিদ্বন্দ্বিতা হলেই চার্জ হতো, বেশ ইলেকশন ইলেকশন ভাব থাকতো, বেশ কিছুদিন কর্মীরা কাজ পেত, কিন্তু কাজটা হলো না, একদিনেতেই সব শেষ। আমাদের 6টা প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো। এবং এটা অবশ্যই ঠিক যে পাথরঘাটা অঞ্চলের মানুষ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প অন্য কিছু দেখছে না, তার জন্যই তারা অনেক চেষ্টা করার পরেও প্রার্থী খুঁজে পায়নি। তাই এলাকার উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস আছে, বিদ্যালয়ের উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস আছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় যে সার্বিক উন্নয়ন ছাত্রছাত্রীদের জন্য, তার জন্য অপোজিশন বলে আজ পাথরঘাটা অঞ্চলে কেউ নেই। 6-6।
আমরা আমাদের নিজের ছেলে আমার পরে স্বপ্না হাই মাদ্রাসা, আমরা নমিনেশন তুলতে গিয়েছিলাম, তাতে ওরা ঝামেলা করলো, আমাদেরকে মারধর করে মানে ধাক্কাধুক্কিতে বার করে দিয়েছে। বলছে এখানে কোনো নমিনেশন হবে না, কোনো কিছুই হবে না। তো আমরা বললাম আমাদের নমিনেশন হবে না কেন? আমরা তো গণতান্ত্রিক প্রয়োগ করে আমরা যে বিরোধী দল, আমরা এখানে প্রার্থী দিতে চাই। বলছে এখানে কোনো বিরোধী বিরোধী থাকবে না, সব বিরোধী শূন্য, এখান থেকে বাড়িয়া মারধর দিয়েছে আমাদের। এবারে আমরা হেডমাস্টার মশাইয়ের সঙ্গে মানে কথা বলেছিলাম স্বপ্না হাই মাদ্রাসার, তিনি বললো যে, আমরা বললাম যে আমাদের নমিনেশন ফাইল কখন দেওয়া হবে, আমরা যেদিন 6 তারিখে 7 তারিখে দেওয়া করি, তো বললো ঠিক আছে ওটা 9 তারিখে দেওয়া হবে, 11টা দুটোর মধ্যে জমা করতে হবে। তাহলে এত শর্ট টাইমে যদি নমিনেশন দেয়, শাসক বিরোধী এবং আলাদা যারা দাঁড়াবার ইচ্ছা আছে তারা যদি দাঁড়ায় তাহলে কী ভেবে আমরা জমা দেবো? ওখানে তো মানে হুড়দাঙ্গা হবে, ঝামেলা হবে। বলে সেটা কোনো নিয়ে আমাদের একটা রুলস আছে, এই রুলস অনুযায়ী আমরা চলবো, আমরা এর বাইরে যেতে পারবো না। বলি স্যার তাহলে আমরা নমিনেশন ফাইলটা জমা দেবো ওই দিনকেই আপনারা ফর্ম ফিল আপ করে ওই দিনই জমা নেবেন, তো আমাদের তো ঝামেলা হবে। বলছে ওর ব্যাপারে আমরা বলতে পারবো না কি। এটা স্কুল নির্বাচন, স্বপ্না হাই মাদ্রাসা, হ্যাঁ স্কুল নির্বাচন। তাতে আমাদের দাঁড়াতে দেয়নি, বিভিন্ন রকম মানে কটূক্ত কথাবার্তা, টিএমসির লোকেরা সব।